মা, মা, জানো আমি না একটা নতুন ছড়া শিখেছি, তুমি শুনবে মামুনি? দাঁড়াও, আমি তোমাকে শোনাচ্ছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কয় না কেন বউ?
হয়েছে হয়েছে, এবার নাচানাচি বন্ধ করে দুদণ্ড দাঁড়াও তো দেখি। আমার একটা পাগলি মেয়ে হয়েছে।
ঠিক আছে, আমি আমার বন্ধুদেরও নতুন ছড়াটা শুনিয়ে আসি। তুমি থাকো, আমি গেলাম, টাটা।
সাবধানে যেও মিষ্টি, দৌড়াদৌড়ি করতে গিয়ে আবার পড়ে যেও না যেন।
এভাবেই হাসি খুশিময় মিষ্টির দিন কাটতে থাকে তার বাবা আর মায়ের সাথে খুনসুটি করতে করতে। মিষ্টির বাবার ছিল একটি বেগুন ক্ষেত। সেই ক্ষেতে বেগুন ফলিয়ে সেগুলো বাজারে বিক্রি করত, আর সেই বেগুন বিক্রি করে তাদের সংসার হাসি খুশিতে কেটে যেত। আর মিষ্টির বাবা মা সবসময় চেষ্টা করত তাদের মেয়ের সব ইচ্ছা পূরণ করার জন্য। কিন্তু হঠাৎ একদিন মিষ্টির বাবা অনেক চিন্তিত মনে বাজার থেকে ফিরে আসলেন।
তোমার কি হয়েছে গো? বাজারে কি কোনো সমস্যা হয়েছে? তোমাকে কেমন চিন্তিত দেখাচ্ছে, আমাকে বলো।
আর বলো না গো বউ, এবছর বেগুনের উৎপাদন অনেক বেশি হওয়ার কারণে এর চাহিদা অনেক কমে গেছে, তাই কেনা বেচাও আর আগের মতো নেই। কিভাবে যে আমি সংসারটা চালাবো আমি বুঝতে পারছি না গো বউ।
তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি একটু ধৈর্য ধরো।
এরই মধ্যে মিষ্টি এসে বলল,
বাবা, আমার জন্য আজকে চকলেট আনোনি তুমি?
মিষ্টি মা, তুমি না আমার লক্ষ্মী মেয়ে, তুমি না সব বোঝো। বাবার হাতে এখন না টাকা নেই, বাবার হাতে যখন টাকা হবে তখন বাবা আবার তোমাকে চকলেট কিনে দেবে। ঠিক আছে মামুনি?
ঠিক আছে মা, আমি তাহলে বাইরে খেলতে গেলাম।
আচ্ছা, সাবধানে যেও আর দ্রুত ফিরে এসো।
এভাবেই কিছুদিন কাটতে থাকে আর মিষ্টির বাবার বিক্রি একদম হয় না বললেই চলে। কোনো রকমে খেয়ে না খেয়ে তাদের দিন কাটতে লাগলো। একদিন হঠাৎই অনেক বৃষ্টি হলো। সেই বৃষ্টিতে মাঠে ঘাটে পানি জমে গেল। মিষ্টি বিকালে খেলতে যাওয়ার সময় সে মাঠে একটি লাল চিংড়ি আর একটি নীল চিংড়িকে পড়ে থাকতে দেখলো।
বাহ, কি সুন্দর চিংড়ি মাছ! এই মাছ দুটিকে নিয়ে গিয়ে আজকে আমরা সবাই মিলে চিংড়ি দিয়ে ভাত খেতে পারবো। কি মজা!
আমাদের মেরো না গো, আমরা জাদুর চিংড়ি, আমাদেরকে ছেড়ে দিলে আমরা তোমার উপকার করব।
এ বাবা, চিংড়ি মাছ আবার কথাও বলতে পারে?
হ্যাঁ গো, আমরা তো জাদুর চিংড়ি, বৃষ্টির পানিতে ভাসতে ভাসতে আমরা এখানে চলে এসেছি। তুমি যদি আমাদের নদীতে ছেড়ে দিয়ে আসো, তাহলে আমরা তোমাদের সব দুঃখ কষ্ট দূর করে দেব।
ঠিক আছে উপকারী বন্ধুরা, চলো আমি তোমাদের নদীতে ছেড়ে দিয়ে আসছি।
এরপর মিষ্টি তাদেরকে নদীতে ছেড়ে দিল। এরপর তারা খুশি হয়ে মিষ্টিকে কিছু জাদুর চিংড়ি উপহার দিল আর বলল,
এই জাদুই চিংড়ি মাছগুলোকে তোমাদের বাসার পাশের পুকুরে চাষ করবে, আর কিছুদিনের মধ্যেই এই চিংড়িগুলো বড় হয়ে যাবে। এরপর সেই চিংড়িগুলোকে বাজারে বিক্রি করলে তোমাদের দুঃখের দিন শেষ হয়ে যাবে।
মিষ্টি জাদুই চিংড়ি উপহার পেয়ে অনেক খুশি হলো আর তারপর সে তাদেরকে বিদায় দিয়ে বাসায় চলে আসলো। বাসায় এসে সে তার মাকে সব ঘটনা খুলে বলল আর তাদের বাসার পাশের পুকুরে সেই মাছগুলোকে ছেড়ে দিল। কিছুদিন পরেই সেই পুকুর মাছে একদম ভরে গেল আর তার বাবা সেই মাছগুলোকে বাজারে বিক্রি করলো। এভাবেই তাদের দুঃখের দিন দূর হয়ে গেল।
ছোট্ট বন্ধুরা, তোমাদের আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর এরকম মজার মজার আরো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিও।
এক ছোট্ট গায়ের একটি ছোট্ট কুটিরে বাস করত এক ছোট্ট মেয়ে। তার নাম ছিল মিনু। মিনু তার মায়ের সাথেই বাস করত। মিনুর বাবা মারা যাওয়ার পর থেকেই তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকতো। মিনুর মা সংসার চালানোর জন্য তাদের বাসার সামনে একটি ছোট্ট করে সবজির বাগান করে। সেখান থেকে সবজি তুলেই সে বাজারে সেগুলো বিক্রি করে।
এভাবেই কোনো রকমে টেনে টুনে তাদের সংসার চলতো। একদিন মিনুর মা সবজি বিক্রি করতে যাওয়ার আগে মিনুকে ডেকে বলে,
মা মিনু, কোথায় গেলি মা?
হ্যাঁ মা, বলো, ডাকছিলে আমায়?
হ্যাঁ মা, আমি তো সবজি বিক্রি করতে যাচ্ছি, তুমি কিন্তু লক্ষ্মী মেয়ে হয়ে থেকো, কেমন?
ঠিক আছে মা। ও মা শোনো না, তুমি না আজকে আসার সময় আমার জন্য একটি ইলিশ মাছ কিনে নিয়ে এসো। অনেক দিন ইলিশ মাছ দিয়ে ভাত খাইনি।
এই শুনে তার মায়ের চোখে জল চলে আসলো। তার মা কোনো রকমে নিজেকে সামলিয়ে মিনুকে বলল,
ঠিক আছে মা, এখন তো আমার হাতে টাকা নেই, আমার হাতে একটু টাকা আসুক, তারপর আমি তোমাকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবো, কেমন মা?
এই কথা বলে মিনুর মা চলে গেল। এরপর তার মা সবজিগুলোকে নিয়ে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে রওনা হলো। বাজারে গিয়ে সে বলতে লাগলো,
তাজা তাজা সবজি আছে গো, নিয়ে যাও নিয়ে যাও, মূলা 10 টাকা, বেগুন 20 টাকা, একদম স্বল্প মূল্যে, নিয়ে যাও গো নিয়ে যাও, তাজা তাজা সবজি নিয়ে যাও।
এভাবেই সবজি বিক্রি করে সে কোনো রকমে তার মেয়েকে নিয়ে দিন কাটাতে লাগলো। একদিন সবজি বিক্রি করার সময় হঠাৎ করে সে মাথা ঘুরে পড়ে গেল আর সবাই তাকে ধরাধরি করে তার বাসায় নিয়ে আসলো। এরপর মিনু তার মায়ের অনেক সেবা করলো, কিন্তু অসুস্থ থাকার কারণে তার মা আর সবজি বিক্রি করতে যেতে পারলো না। তাই মিনু ঠিক করলো সেই সবজি বিক্রি করবে, তা না হলে তো তারা না খেতে পেয়ে মরে যাবে। পর সে বাজারে সবজি বিক্রি করতে গেল, কিন্তু সে ছোট হওয়ায় সবাই তাকে ঠকাতে শুরু করলো। একদিন মিনতি কাকিমা এসে বলল,
কিরে, বেগুন কত করে? কাকিমা, বেগুন তো 20 টাকা কিলো। কি বলছিস না বলছিস, 10 টাকা কিলো, আমাকে 1 কেজি দে জলদি। না গো কাকিমা, বাজারে তো 20 টাকা কিলোই বিক্রি করে, তুমি বাজারে গিয়ে দেখো। এই তুই চুপ থাক, তোকে বলছি না আমাকে 1 কিলো দে, আর এই নে তোর 10 টাকা।
এই বলে মিনুকে ঠকিয়ে মিনতি কাকিমা তার বেগুন নিয়ে চলে যায়। এভাবেই যেই আসে সেই মিনুকে ঠকিয়ে চলে যায়। মিনু ছোট বলে কিছু বলতেও পারে না। একদিন মিনু তার দুঃখের কথা একা একাই বলছিল আর খুব কষ্ট পাচ্ছিল। আর সেটি দেখে মেঘকন্যার অনেক কষ্ট লাগলো। তাই মেঘকন্যা তার দৈব শক্তি দিয়ে মিনুর সাথে কথা বলতে শুরু করলো।
ছোট্ট বন্ধু, ও ছোট্ট বন্ধু, শুনতে পাচ্ছ?
কে কথা বলছে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। কে?
আমি মেঘ কন্যা গো, মেঘ কন্যা, দেখতে পেয়েছো আমায়?
মেঘ কন্যা? মেঘ আবার কথাও বলতে পারে? আমি তো জানতামই না। আমি কি স্বপ্ন দেখছি?
না গো ছোট্ট বন্ধু, তুমি কোনো স্বপ্ন দেখছো না। আমি সত্যি তোমার সাথে কথা বলছি। আমি আমার দৈব শক্তি দিয়ে তোমার সাথে কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ গো বন্ধু, তোমার কষ্টের কথা শুনে আমার অনেক খারাপ লেগেছে, তাই আমি তোমার উপকার করতে চলে এসেছি।
তুমি আমার উপকার করবে? সত্যি বলছো?
হ্যাঁ গো বন্ধু, সত্যি বলছি। এই নাও এক ঝুড়ি ফল।
এই বলে সে মিনুকে এক ঝুড়ি ফল উপহার দিল আর বলল,
এই ফল তোমার মাকে খাওয়ালে তোমার মা দ্রুতই সুস্থ হয়ে যাবে, আর এই ফলের ঝুড়ি কখনোই খালি হবে না। এই ফলগুলো বিক্রি করে তুমি তোমাদের অভাবের দিন দূর করতে পারবে।
তখন মিনু অনেক খুশি হলো আর মেঘকন্যাকে ধন্যবাদ দিয়ে সেই ফলের ঝুড়িটি নিয়ে বাসায় চলে আসলো। এরপর মিনু সেখান থেকে একটি ফল তার মাকে খাইয়ে দিল। ধীরে ধীরে তার মা একদম সুস্থ হয়ে গেল। তারপর তারা সেই ঝুড়ি থেকে ফল নিয়ে প্রতিদিন বাজারে বিক্রি করতে লাগলো। আর এভাবেই তাদের দুঃখের দিন মেঘকন্যার আশীর্বাদে দূর হয়ে গেল।
ছোট্ট বন্ধুরা, তোমাদের আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর এরকম মজার মজার আরো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিও।
সে অনেক কাল আগের কথা। এক গায়ের এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত দুই ছোট্ট বোন, মিনা আর রিনা। তিন কূলে তাদের কেউ ছিল না। খেয়ে না খেয়ে কোনো রকমে তাদের দিন কেটে যেত। একদিন সকালবেলা রিনা কাজে যাওয়ার জন্য বের হওয়ার সময় তার বোনকে ডেকে বলল, বোন রে, কোথায় গেলি? একবার এদিকে আয় তো। তখন মিনা এসে বলল, হ্যাঁ দিদি বলো, ডাকছিলে আমায় তুমি? আমি তো একটু পড়াশোনা করছিলাম গো দিদি। এই কথা শুনে রিনা বলে, ওরে আমার লক্ষ্মী বোনটারে, আচ্ছা তুই পড়াশোনা কর, আমি একটু নদীর ঘাটে যাই, গিয়ে দেখি সেখানে কোনো মাছ পাই কিনা, তুই কিন্তু খেয়ে নিস মনে করে, কেমন? তখন মিনা বলল, আচ্ছা দিদি, তুইও কিন্তু তাড়াতাড়ি চলে আসিস। এরপর রিনা হাঁটতে হাঁটতে নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা হলো।
পথে তার মিনতি কাকিমার সাথে দেখা হয়ে যায়। মিনতি কাকিমা রিনাকে দেখে বলে ওঠে,
ও মা গো, সকাল সকাল তোর মতো অপয়া মেয়েকে দেখতে হলো আমায়। আজ তো মনে হচ্ছে আমার দিনটাই খারাপ যাবে।
তখন রিনা বলল, কাকিমা এভাবে বলছো কেন গো? আমার যে খুব কষ্ট হয়। এভাবে বলো না গো কাকিমা, দোহাই লাগে তোমার। এই কথা বলে রিনা খুব কাঁদতে লাগলো।
থাম তো বাপু, আমার সামনে মেলা ফ্যাস ফ্যাস করিস না, ভাল লাগে না আমার এসব, পোষায় না আমার।
এই কথা বলে মিনতি কাকিমা চলে গেল। এরপর রিনা দুঃখী দুঃখী মনে আবার নদীর ঘাটের উদ্দেশ্যে রওনা হলো। রিনা হাঁটতে হাঁটতে একসময় নদীর ঘাটে এসে পৌঁছে গেল। এরপর রিনা নদীতে জাল ফেলল। কিছুক্ষণ পর জাল উঠিয়ে ফেলল। উঠিয়ে দেখল জালে কোনো মাছই ধরা পড়েনি। এটা দেখে রিনা খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, কেন সবসময় আমার সাথেই এমন হয়, কেন হয় এমন? তখন রিনার কান্না শুনে জলের নিচ থেকে ভেসে ভেসে এক মৎস্যকন্যা উঠে আসলো। এরপর মৎস্যকন্যা রিনাকে জিজ্ঞেস করে, তুমি কাঁদছো কেন গো, তোমার কি হয়েছে? মৎস্যকন্যার কথা শুনে রিনা তার সব দুঃখের কথা মৎস্যকন্যাকে খুলে বলল। রিনার দুঃখের কথা শুনে মৎস্যকন্যার খুব কষ্ট হলো। তখন মৎস্যকন্যা রিনাকে একটি জাদুর বীজ উপহার দিল। তারপর রিনা জাদুর বীজ নিয়ে খুশি খুশি মনে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। এরপর রিনা তাদের উঠোনে জাদুর বীজটি লাগিয়ে ফেলল। পরদিন তারা এসে দেখল তাদের উঠোনে ফুলকপি দিয়ে ভরে গেছে। এরপরে তারা ফুলকপিগুলোকে তুলে বাজারে নিয়ে গেল বিক্রি করার জন্য। এভাবেই তাদের দুঃখের দিন শেষ হলো আর তারা হাসি খুশিতে জীবন কাটাতে লাগলো।